আজকে আমাদের সবচেয়ে সুন্দর একটা দিন গেল আমাদের বাংলাদেশের জন্য। আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো এবং আমি অবশ্যই তাদেরকে welcome জানাচ্ছি এবং আমি আশা করছি ওনারা আমাদের দেশটাকে অনেক সুন্দর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ দিবে। সন্ত্রাসমুক্ত আমাদের একটা দেশ হবে, কোনো সহিংসতা থাকবে না, কোনো দলাদলি থাকবে না। আমরা বুক ফুলিয়ে, মুখ ফুটিয়ে কাজ করতে পারবো, যার যেভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে একটা নিয়মের মধ্যে কাজ করতে পারবো। অ্যাজ এ ই-কমার্স উদ্যোক্তা হিসেবে আমি কিছু কথা বলতে চাই। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন ডক্টর ইউনূস, উনি তো একজন উদ্যোক্তা এবং উনি প্রথমেই কিন্তু ওনার একটা কথা বলেছে যে প্রতিটা মানুষই হচ্ছে উদ্যোক্তা। তো ওনার এই কথার রেফারেন্সে আমি কিছু কথা বলতে চাই। প্রতিটা মানুষই উদ্যোক্তা অবশ্যই, এবং আপনি নিশ্চয়ই ভালো করে জানেন একটা উদ্যোক্তার কতটুকু পরিশ্রম হতে পারে এবং তার পথ চলাটা খুব কিন্তু সহজ না। এবং সাবেক সরকারের আমলে আমাদের যে রাজনৈতিক আনরেস্ট ছিল আমাদের দেশে, সেটা আমাদের ই-কমার্স যে ব্যবসায়ীরা তারা যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা তো বলে ভাষায় প্রকাশ করানো যাবে না। এবং আপনি অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে এবং অর্থনীতিবিদ হিসেবে আমি জানি যে আপনি বুঝতে পারবেন যে ই-কমার্সটা পুরোপুরি ধ্বংসই হয়ে গেছে বলা চলে। এবং কিছু পয়েন্ট আউট আমি করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশে গত 6 থেকে 7 বছর ধরে যে আমি ই-কমার্স উদ্যোক্তা হিসেবে ব্যবসা করছি এবং আমি ইংল্যান্ড থেকে পড়াশোনা করে আমার দেশে গিয়েছি, একটা ব্র্যান্ড ক্রিয়েট করেছি এবং ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশেই করেছি, কারণ আমার দেশটাকে আমি ভালোবাসি বলে। এবং নামটাও কিন্তু আমি দিয়েছি একটা বাংলা নাম, সেটা হচ্ছে আমলকি। কেন দিয়েছি? কারণ আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের জন্য কিছু করতে চাই এবং আমি এখানকার রেমিটেন্সটা নিয়ে আমি দেশে ই-কমার্সের মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি, অনলাইন অফলাইন দুটোই। কিন্তু গত এক মাসে সেটা কমপ্লিটলি ধ্বংসের মুখে চলে যাচ্ছে। কেন? আমি সেই পয়েন্টগুলো বলতে চাই। এক হচ্ছে যে আমাদের ই-কমার্সের কোনো ধরনের বলবো যে নীতিমালা নাই। যারা উদ্যোক্তা আছে তারা জানে না আসলে কোন দিকে কি করতে হবে। বিভিন্ন গ্রুপিং হয়, দলাদলি হয়, কোনো প্রপার ট্রেনিং নাই। যেসব ট্রেনিং সেন্টার আছে তারা প্রপার কোনো ইনফো দেয় না। দেখা যাচ্ছে এখানে ভিউ বাণিজ্য হচ্ছে, গ্রুপিং বাণিজ্য হচ্ছে, বিভিন্ন ধরনের আপনার যে ফান্ডিং দেওয়া হয় সেগুলোর বাণিজ্য হচ্ছে, কিন্তু উদ্যোক্তারা প্রপার গাইডেন্স পাচ্ছে না। তো আমি আপনার কাছে এই অনুরোধ জানাতে চাই, আমাদের ই-কমার্সদের জন্য আপনি একটা প্রপার গাইডেন্স দিবেন। আমাদের সোশ্যাল মিডিয়াটা যেন সুন্দর হয়, আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, কোনো নাশকতা যেন না থাকে সোশ্যাল মিডিয়ায়, কোনো অস্বস্তিকর এবং অসুস্থকর কোনো কন্টেন্ট যেন না থাকে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবে উদ্যোক্তাদের সাথে নিয়ে, এবং ভালো ভালো জিনিস আমরা দেখব এবং আমাদের ভবিষ্যতে যারা আছে তারাও শিখবে। সেই সাথে আমি আরও জানাতে চাই যে আমাদের যে এক্সপোর্ট ইম্পোর্টের একটা ব্যাপার আছে, সেটা কিন্তু কমপ্লিটলি খুব কমপ্লিকেটেড হয়ে গেছে। আমরা কিছু ইম্পোর্ট করতে পারছি না ঠিকমতো, কারণ দেশের ডলার সব চুরি হয়ে গেছে। যখনই আমরা ব্যাংকে যাচ্ছি এলসি ওপেন করার জন্য, আমরা এলসি ওপেন করতে পারছি না, কারণ ডলারের সংকট। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট কেন করা হয় এবং দাম কেন বেশি, কেন বেশি? আমি বলবো কারণ আমাদের র মেটেরিয়ালস দিয়ে যেটা বানাই সেটার দাম অনেক, কারণ সেটা আমাকে ইম্পোর্ট করে আনতে হয়। তো ইম্পোর্টটা আমি করবো কিভাবে যখন ডলারের দাম অনেক বেশি, এবং ইম্পোর্ট যে করে দেশে ঢুকাবো সেটাও অনেক কমপ্লিকেটেড। তো সেই জিনিসগুলো আপনি দেখবেন। এবং আমাদের যে ই-কমার্সের উদ্যোক্তা যারা আছে তাদেরকে ট্রেনিং দেবেন, what is export import. এই ট্রেনিং সেন্টারগুলো আমি বলবো, অনুরোধ করবো যে সরকারের মাধ্যমে কোনো ইনস্টিটিউট করে জেলায় জেলায়, উপজেলায়, বিভিন্ন সিটিতে এক একটা করে ইনস্টিটিউট করার জন্য, যেন ই-কমার্সের উদ্যোক্তারা সেই ট্রেনিংগুলো পায় এবং কিভাবে ওয়েবসাইট চালাতে হবে, কিভাবে সোশ্যাল মিডিয়া চালাতে হবে, সেই ট্রেনিংগুলো যেন পায়। আর ই-কমার্সের উদ্যোক্তারা এখনও কিন্তু সরাসরি অনলাইন ট্রেড লাইসেন্স করতে পারে না। 2-3 মাস আগে গভর্নমেন্ট একটা বডি আমাদের অনলাইন উদ্যোক্তাদের জন্য ট্রেড লাইসেন্স করার জন্য হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে সেটাতেও কমপ্লিকেশন আছে। তো এটা কিন্তু খুব একটা লজ্জাজনক বিষয়। 2024 সালে এসে যদি আমরা স্ট্রেট ওয়েতে অনলাইন বিজনেস যারা করে তারা যদি অনলাইনে ট্রেড লাইসেন্সই না পায় তাহলে ব্যবসা কীভাবে করব। এবং সেই জটিলতার কারণে কিন্তু আমরা ব্যাংকের কাছে গিয়ে ফাইন্যান্স নিতে পারি না, এবং সেই জন্যই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপিং দলাদলি, বিভিন্ন ফান্ডিং দলাদলির মধ্যে কিন্তু পড়ে যাই। তো এই জিনিসগুলো সংস্কার করতে হবে। এবং আরেকটা ছোট ঘটনা আমি শেয়ার করতে চাই, যেমন আমি আমার ব্যবসাটা এক্সপ্লোর করার জন্য কিছুদিন আগে আমি দুবাই গ্লোবাল ভিলেজে গিয়েছিলাম, তো দেখার জন্য যে আমি আমার প্রোডাক্টটা ওখানে ডিসপ্লে করতে পারি কিনা। তো যাওয়ার পর আমি অনেক দেশে প্যাভিলিয়ন দেখলাম এবং খুব আশা নিয়ে ঘুরছিলাম যে হয়তোবা বাংলাদেশের ছোট কিছু দেখব। Not a single thing I haven't seen in there, এবং আমার কাছে খুব দুঃখজনক লেগেছিল। তো এসে আমি ডিসাইড করি যে আমি গ্লোবাল ভিলেজে ইমেল করব, যে কন্ট্যাক্ট করব যে কিভাবে কি করা যায়। তাদেরকে ইমেল করার পর তারা জানালো যে কখনো বাংলাদেশ থেকে সেরকম কোনো করেসপন্ডেন্ট করা হয়নি। তো আমি যখন জানালাম যে আমি ইন্টারেস্টেড, তো তারা আমাকে ইমেল ব্যাক করলো এবং বললো যে you can take the pavilion this October.
তখন আমি যখন এসএমই ফাউন্ডেশনে এটা নিয়ে যোগাযোগ করেছিলাম কিছুদিন আগে, সেখান থেকেও আমি কোনো রিপ্লাই পাইনি। তাহলে দুবাইয়ের মতো একটা জায়গায়, এত এক্সপ্লোর, ওয়ার্ল্ড বিজনেস এক্সপ্লোর একটা জায়গায়, যেখানে আমাদের কোনো কিছুই নেই, এবং আমার কাছে এটা খুব দুঃখজনক মনে হয়েছে। অথচ আমি দেখেছি অনেক লোকজন অনেক কিছু যেটা কোনো কাজেরই না জিনিস শিখতে সুইজারল্যান্ড পর্যন্ত চলে গেছেন খাওয়ার দাওয়া বানাতে, যেটা কোনো কাজেই দিবে না। তো এই জিনিসগুলো আমাকে দেখতে হবে। এবং আমি বলবো যে আমাদের ই-কমার্সে যেন বুমিং হয় সেটা আপনি খেয়াল করবেন, কারণ আমরা যদি পাশের দেশ ইন্ডিয়াতে তাকাই, তাদের কিন্তু e-commerce economy $120 billion, সেখানে বাংলাদেশ ওয়ান পয়েন্ট সামথিং ডলারের বিলিয়ন ডলারেরও কাছে না। তো এটা আমাদের জন্য খুব দুঃখজনক, কারণ লক্ষ লক্ষ ই-কমার্স উদ্যোক্তা আছে, তারা যদি ট্রেনিং পায় প্রপারলি, সব ধরনের সুবিধা পায়, সব কিছু প্রপারলি হয়, কোনো দলাদলি না থাকে, কোনো ভেদাভেদ না থাকে এবং সুন্দর করে তারা যেন কোনো প্রতারকের শিকার না হয়, তাহলে অবশ্যই আমাদের ই-কমার্স অনেক দূরে এগিয়ে যাবে। আমাদের টেকনোলজি অনেক উন্নত করতে হবে, যেটা ওয়ার্ল্ডে অ্যাডভান্স দেশগুলোতে চলে আসে টেকনোলজি, বাংলাদেশে ওটা যায় 5-6 বছর পর। এটাও কিন্তু একটা দুঃখজনক। এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ ওয়েবসাইট থেকে জিনিস কেনা অভ্যস্ত না, তারা কমফোর্টেবল ফিল করে না এবং তারা জানেও না যে কিভাবে ওয়েবসাইট থেকে জিনিস কিনতে হয়। তো এটা আমাদের জন্য কিন্তু লজ্জাজনক। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমার একটা বার্তা থাকবে এবং অনুরোধ থাকবে যে আপনি আপনার গাইডেন্সে, আপনি একজন অর্থনীতিবিদ, আপনি একজন উদ্যোক্তা, আপনার গাইডেন্সে আমাদের ই-কমার্স যে উদ্যোক্তা আছে তাদেরকে গড়ে তুলুন এবং make it power of the world. কারণ আমরা যদি চায়নার দিকে তাকাই, দে আর বুমিং, আমাদের ইকোনমিও বুমিং, বাংলাদেশিদের ইকোনমি, আমাদের অনেক স্মার্ট মেধাবী ছেলেপেলে আছে এবং এই গণ অভ্যুত্থান কিন্তু দেখিয়ে দিয়েছে যে তরুণরা কি করতে পারে। তো why not e commerce? ই কমার্সের যে ধ্বংসটা আমরা দেখেছি সেটাকে ফিল আপ করতে হবে। অনেক ই-কমার্স উদ্যোক্তা আছেন, হয়তো কথা বলছেন না, তারা জানে না, তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি আজকে এই বার্তাটা দিলাম এই অন্তর্বর্তী সরকারের কাছে যে ই-কমার্সের দিকে আপনারা তাকান এবং এটা নীতিমালা ঠিক করুন, এটার সাথে জড়িত যেসব জিনিসগুলো আছে, ইনস্টিটিউট, মার্কেটিং, বিজনেস, সব কিছু যেন সহজ হয়, সবাই যেন বুঝতে পারে, এই জিনিসটা আপনারা আমাদেরকে সহায়তা করুন এবং সহযোগিতা করুন। এটাই আমার আজকে বক্তব্য ছিল। ধন্যবাদ।